বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিবারের মতো আমার ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমার ব্লগে একটু ভিন্ন কিছু থাকবে, আর সেটা হলো আপনার অনেকদিন ধরেই আপনার একটা রিং লাইট কেনার ইচ্ছা ছিল, আর হচ্ছে আমার একটা গ্লাস কেনার ইচ্ছা ছিল। তো অনেক দিন ধরে আমি প্ল্যান করে রেখেছি যে আজকে যেহেতু আমার উইকেন্ডে ছিল, তো আজকেই তাড়াতাড়ি চলে যাব। আর এখানে আমার যা যা আমি করেছি সকল কিছু আপনাদের সাথে তুলে ধরলাম, কি করেছি না করেছি সকল কিছু। তো প্রথমে আমি অনেকক্ষণ ধরে বসেছিলাম বাসায়, অনেকক্ষণ ধরে ট্রাই করছি যে কখন বাহিরে যাব, কিন্তু বৃষ্টির জন্য বের হতে পারছিলাম না। এই যে আমি গিয়ে একটা ইয়েতে দাঁড়িয়েছি, সাইডে দাঁড়িয়েছি যেখানে বৃষ্টি না আসে। এই যে এখানে একটা রিক্সার জন্য দাঁড়িয়েছিলাম, কিন্তু রিক্সা আর পাচ্ছি না। পরে ফাইনালি অনেকক্ষণ পর একটা রিক্সা পেলাম। এই যে দেখেন বৃষ্টি বিলাস করছিলাম, খুব ভালো লাগছিল। রিক্সায় উঠেছি, পরে বৃষ্টি একটু একটু করে পড়ছে আর একটু একটু করে ভিডিও নিচ্ছি। ওই বৃষ্টি কার কার ভালো লাগে? এরকম বৃষ্টির সকাল দিনে আপনার রিক্সায় ঘুরতে যে কি মজা! আসলে এরকম ফিলিংস কার কার হয়েছে একটু কমেন্টে অবশ্যই সবাই জানাবেন। ফিলিংটা আসলে অসাধারণ ছিল। এই যে আমি দেখেন বৃষ্টি বিলাস করছিলাম, হাতটা একটু বৃষ্টির ফোঁটাটা যাতে পড়ে, আর খুব ভালো লাগছিল। এত সুন্দর! আর একা একা ঘুরে বেড়ানোর যে কি মজা, বিশ্বাস করেন আপনি যদি না ঘোরেন কখনোই এটা ফিল করতে পারবেন না। আমি তখন এই যে রিক্সা থেকে নামলাম, নেমে ভাড়া দিয়ে বের হয়ে গেলাম রিক্সা থেকে। আর একটু একটু করে বৃষ্টি পড়ছিল, খুবই ভালো লাগছিল। অলমোস্ট আমি অনেকটা ভিজেও গিয়েছিলাম। এই যে রাস্তা পার হওয়ার জন্য এখানে দাঁড়িয়েছিলাম। আর এই যে দেখেন মানুষ, যান্ত্রিকতার একটা যে শহর, বৃষ্টির মধ্যেও মানুষ কত তাড়াহুড়ো করছে। কেউ কারো বাসায় যাবে, কেউ কারো অফিসে যাবে বা যে কোনো উদ্দেশ্যেই না বের হয়েছিল। এই যে আমি এখানে বাসের উদ্দেশ্যে দাঁড়িয়েছিলাম, রমজান বাস চলে আসছে, তো আমি এই বাসটাতে উঠবো। ফাইনালি বাসটাতে উঠতে পারলাম। আবার ঝিরঝির বৃষ্টি হচ্ছিল দেখেন, আর আমি বসে বসে বৃষ্টি বিলাস করছিলাম। এই যে দেখেন কাচে বৃষ্টি পড়ে পুরো ভিজে গিয়েছিল, সত্যি খুব অসাধারণ লাগছিল। আর রাস্তায় এত জ্যাম ছিল কি বলবো। ফাইনালি আমি পৌঁছে গিয়েছি। এই যে আমি হাঁটছি আর ভিডিও নিচ্ছি। এই যে এখানে নিউ মার্কেট এত সুন্দর একটা প্লেস, এলিফ্যান্ট রোড থেকে তো শুরু করে আপনার নিউ মার্কেট, সায়েন্স ল্যাব থেকে শুরু করে এলিফ্যান্ট রোড, তারপর হচ্ছে আপনার নিউ মার্কেট, হ্যাঁ, এই রাস্তাগুলো এত সুন্দর, বিশ্বাস করবেন এত জিনিস মানে দেখলেই মন চায় কোনটা রেখে কোনটা নেব। মেয়েরা তো একটু মানে কেনাকাটা করতে একটু শখ। এই যে ফাইনালি আমি চলে আসলাম মাল্টিপ্ল্যানে। মাল্টিপ্ল্যানে ঢুকেছি, তো ঢুকে ফার্স্টে আমি দেখছিলাম কোথায় কি আছে। যদিও আমার এত এক্সপেরিয়েন্স ছিল না। এই যে প্রথমে একটা দোকানে ঢুকেছি, এখানে আমি দেখছিলাম রিং লাইটগুলো। এখান থেকে দেখে আমার যেহেতু একটু বাজেট কম ছিল, তো এই জন্য আমি একটু খুঁজছিলাম কোথায় কমের মধ্যে পাওয়া যায়। তো উপরে গিয়েছিলাম, এখানে আমি পেয়েছি, কিন্তু কম বাজেটটা সেটা আমার পছন্দ হচ্ছিল না। এর জন্য আমি আবার নিচে গিয়ে ওখান থেকে কিনে নিয়েছি। তারপরও আমি একটু দেখছিলাম, মানে একটু যাচাই বাছাই করে নিলে কেমন হয়, ভালো হয় না? এই যে নিচে নামছিলাম এর উদ্দেশ্যে। তো আমি নেমে আবার একটু তার মধ্যে একটু ভিডিও করছিলাম, দেখছিলাম যে অন্যান্য জায়গায় কী আছে না আছে, সব জায়গায় একটু এক্সপেরিয়েন্স করছিলাম। যদিও আমার এক্সপেরিয়েন্স আজকে ফার্স্ট কোনো কিছু কোথাও কেনাকাটা করাটা আমার একা, মানে আমার কেনাকাটা করাটা খুব সম্পূর্ণ আমার নিজের আজকে একা। আমি কখনো একা এভাবে কেনাকাটা করতে বের হইনি। তো এই যে এখানে যে রিং লাইটটা, এটা আমি কিনে নিয়েছি, এটা আমার খুব ভালো লেগেছিল। আর সেট করে কিভাবে এটা আমি শিখে নিচ্ছিলাম। তো আমার কেনাকাটা ডান। তো বৃষ্টির জন্য আমি এখানে দাঁড়িয়েছিলাম, আর বৃষ্টির জন্য আমি বেরও হতে পারছিলাম না। এখানে কতক্ষণ ওয়েট করছিলাম, পরে বের হয়ে একটু একটু বৃষ্টি যখন পড়ছিল তার মধ্যে আমি এই যে এখানে একটা গ্লাস দেখছিলাম। গ্লাস দুইটার মধ্যে এই যে নীল কালার যেটা সেটা আমি নিয়েছি, আর এর মধ্যে এই গ্লাসগুলো আমি একটু ভিডিও করছিলাম। আমার গ্লাস অনেক ভালো লাগে, অনেক পছন্দ, এত পছন্দ। এই গ্লাসটা আমার এত ভালো লেগেছে পরার পরে। এই যে দেখেন একটু ভিডিও নিচ্ছিলাম, খুব ভালো লাগছিল আমার। গ্লাস আমার চোখে থাকবেই। এই যে গ্লাস পরে তারপর রিং লাইট নিয়ে আমি হাঁটছিলাম। এখন আমি বাসায় চলে যাব। আর এই যে দেখেন ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছিল, একটু একটু ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছিল। আর এই যে মানুষের বৃষ্টিতে হাঁটাহাঁটি, আমার হাঁটাহাঁটি ভিডিও করছিলাম। আর এই যে ফাইনালি আমি বাসে উঠতে পেরেছি। আধা ঘন্টা দাঁড়িয়েছিলাম বাসের উদ্দেশ্যে। তারপরে উঠলাম, অনেক জ্যাম, এত জ্যাম কি বলবো, মানে এত সময় লাগছিল, বিরক্ত লাগছিল যে কখন আমি এই বাস থেকে নামবো। বিশ্বাস করবেন কিনা বলতে পারবো না। তারপরে হচ্ছে এই যে অনেকক্ষণ মনে হচ্ছিল আমার একটু চা খাইলে ভালো লাগবে, তো আমি এই বৃষ্টির ওয়েদারে একটু চা খেয়ে নিলাম। আর এই যে আমি বাসায় চলে এসেছি। এই যে দেখেন আমি উঠছিলাম সিঁড়িতে, অনেক ভালো লাগছিল, কারণ অনেক জার্নির পরে বাসায় চলে যাচ্ছি, আর খুব ভালো লাগছিল। আর এই যে রিং লাইটটা আমি সেট করেছি, আমার এত আনন্দ লাগছিল, বিশ্বাস করবেন কিনা বলতে পারবো না, খুব ভালো লাগছিল। তারপর সেট করে আমি একটু এই যে ভিডিও ক্লিপ নিয়েছি, খুব ভালো লাগছিল। বাবা, আল্লাহ হাফেজ।